গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে আরও একটা নতুন দিন, নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর ওই যে প্রচুর জামা কাপড় কাচলাম রোদ দেখে, এই পাশেও আছে জামা কাপড় মেলে দিলাম। এবার দুটো ভাত চাপাবো, কালকে তরকারি আছে সেই দিয়ে সব দুপুরে মানে সকালে খাওয়া দাওয়া করবো, দুপুরে রান্না আছে। আর এই যে এগুলো সব, আর এদিকটায় যে মাছের খাবারে কি পিঁপড়ে উঠে গেছে, একটু রোদ্দুর দিয়েছি, মাছের খাবারটা একটু রোদ্দুর দিলাম। তাহলে চলো ভাতটা চাপিয়ে দিই, আবার একটু পরে কথা হচ্ছে। বিছানার চাদরটা পাতলাম, এই যে বিছানার চাদর পাতা হয়ে গেছে। আর সকালবেলা থেকে ফ্যান চলছে, আর ফ্যান চলার একটাই কারণ, ঘর আজকে কটা দিন একভাবে বৃষ্টি হয়েছে, মানে ঘরের মধ্যে পা দিলে ছ্যাঁত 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 করছে, সে যেমন ভিজা ভেজা ভেজা ভেজা, সে কেমন যেন লাগছে। এই যে পা দিলে যেন কেমন কেমন লাগছে, সব দিকটাই মনে হচ্ছে ভেজা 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 ভেজা। এই যে এখনও সকালবেলা মুছেছি, হ্যাঁ এই যে। আর এদিকটায় এরপরে বসে একটু মেশিনের কাজ করি। আর এদিকটায় মেশিন কাজ রয়েছে, আর এখানে বস্তা পেতে দিলাম। এইখানে বস্তা না পাতলে না মানে ভিজাটা মানে এই সাদা তো সাদাতে লাগবে। আর এই ছাতাটা এইখানে রাখলাম এইমাত্র, এখন গুছাবো ছাতাটা। ছাতাটা মেলে দিয়েছিলাম, এখনও গুছানো নি, ছাতাটা শুকিয়ে গেছে। আজকে তো আর মানে বৃষ্টি পড়েনি, একটু রোদ দেখে প্রচুর জামা কাপড় কাচলাম, বিছানার চাদর টাদর সব কেচে দিলাম একবারে। তা নাহলে না সে কেমন যেন লাগছে, আর ঘর বাড়ি সে মানে পা দিতে পারছি না। আর ঘরটা তো অনেকদিন একটু ঝুলটুল পরিষ্কার করা হয় না, এই মেশিনের কাজ করছি বলে। তা মেশিনের কাজটা করা হয়ে গেলে না একদিন সময় করে এই ঘরে ঝুলটুল করবো, কারণ ওই যে একটু কেমন কেমন যেন যে পাশে পাশে একটু নোংরা নোংরা একটু হয়েছে, অনেকদিন পরিষ্কার করতে পারছি না, তা করবো। একটু রোদটা বেরোক ভালো ভালো, তারপরে মাল করা দিয়েই পরিষ্কার করব। তাহলে চলো দুপুরে রান্নাটা করে আসি। আর সকালে খাওয়া দাওয়া করেছিলাম, সকালে শুধু ভাত করলাম, আর কালকের মাছের তরকারি ছিল সেটাতে খেয়েছি। আর দুপুরবেলা এখন রান্না করব, চলো। এই যে ডাল হয়ে গেছে, এই মাত্র নামালাম, এখনও ভাব হচ্ছে এই যে। আর এদিকটায় আলু পেঁয়াজ ভাজা আর বেগুন ভাজা, আর হচ্ছে এই যে ভাত। এটা ভাতটা সকালে করেছি, আর এগুলো আর এটা হচ্ছে এই এই মাত্র করলাম। তাহলে চলো সবাই একসাথে খাওয়া দাওয়া করে নিই। এখন
খাওয়া হয়ে গেছে, থালা বাসন মেজে ঘরে নিয়ে এসে রাখলাম। এর মধ্যেই দুপাশেই জামা কাপড় মেলা, তাড়াহুড়ো করে তুলতে যেয়ে পুরো স্নান হয়ে গেছি। আর এতটা ঝড়, তারপরে বৃষ্টি চলে এসেছে, প্রচুর বেগে হাওয়া উঠেছে, আর এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। তা
ঘরে এসে বসলাম, ভাবলাম ফ্যানের তলায় একটু বসে চুল করা ছাড়লাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। ফ্যানের তলায় বসলে চুল করে পুরো মানে মাথা পুরো ভিজে গেছে। দুপাশে দু জমিতেই জামা কাপড় মেলা ছিল, এই জমিতে এই জমিতে তোমরা দেখেছো। আর এদিকটায় জামা কাপড় তুলতে যেয়ে পুরো ভিজে গেলাম। থালা থালা বাসন মেজে টেজে কাজকর্ম করে সেরে গুছিয়ে গেছে, উঠে ভাবলাম একটু বসবো, তার মধ্যে ঝড় চলে আসলো। এত ঝড় হচ্ছে না। আর এদিকে ভাবলাম ঘরে বসে কি করব, দুটো একটা বিস্কুট খাই। তা বিস্কুট নিয়েছি, এই বিস্কুটগুলো নিয়ে এসেছিলাম সেদিন, তা খেতে খুব ভালো এই বিস্কুটগুলো। তাহলে চলো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা।